আগামীকাল মঙ্গলবার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্যের সমর্থনে সিউড়িতে জনসভা করতে আসছেন। জেলা বিজেপি নেতৃত্ব সভা মঞ্চের প্রস্তুতি তদারকি করছেন বেনীমাধব স্কুল মাঠে। পাশের শেষ দপ্তরের কলোনির মাঠে হেলিকপ্টার নিয়ে আসবেন, সেখান থেকেই গাড়িতে করে সভা মঞ্চে হাজির হবেন। বহরমপুর থেকে সিউড়িতে আসবেন যোগী আদিত্যনাথ এবং দুপুর 1টা থেকে সেই সভা শুরু হবে।
বিজেপি প্রার্থীর সমর্থনে প্রচারে আসছেন ভারতবর্ষের সবচেয়ে জনপ্রিয় মুখ্যমন্ত্রী আদিত্যনাথ যোগী। আপনাদের মাধ্যমে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আগামীকাল দুপুর 1:30টায় সিউড়ি বেনারসি স্কুল মাঠে সকলে জড়ো হয়ে সভাকে সাফল্যমণ্ডিত করবে।
কি কি কর্মসূচি রয়েছেন তার?
কর্মসূচি কালকে আমাদের সিউড়িতে জনসভা, তার আগে বহরমপুর আছে এবং তার আমাদের পরে আসানসোল আছে। দেখুন, ইনি একজন খুব পাওয়ারফুল লিডার তো ভারতবর্ষে, এবং সিউড়িতে তথা বীরভূমে কোনোদিন যোগী আদিত্যনাথ আসেননি। তো স্বাভাবিক কারণে মানুষের ঢল নামবে, এটা নিশ্চিত। কারণ ইয়াং চ্যাপদের মধ্যে যোগীর ক্রেজটা অত্যন্ত বেশি, আর এখানে মানুষের এখানকার মুখ্যমন্ত্রীর মিথ্যে কথা শুনতে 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 মানুষ ক্লান্ত। তাই সত্যিকারের মুখ্যমন্ত্রিত্ব কি সিউড়ির মানুষ কালকে বুঝতে পারবে।
ঠিক আছে।